হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে ভাইয়েরা মালয়েশিয়ায় নতুন আইসা কোনো কাজ কাম পাইতেছেন না, বা যে ভাইয়েরা এখনো কোয়ার্টার বসা আছেন, এই ভিডিওটা তাদের জন্য যে মালয়েশিয়া লঙ্কানের কাজ। এই যে দেখেন, সবাই যার যার রুমে বসে আছে, ডিউটিতে যাবে, ইউনিফর্ম পরে বসে আছে, এই যে ড্রেস পরে বসে আছে। এই যে দেখেন, একজনে হাই দিতেছে। এই যে দেখেন, এখন গাড়িতে উঠছে। এই যে দেখেন, লঙ্কানের কাজে যাবে। তো সকালবেলা আমিও আছি এরই মধ্যে। এই যে দেখেন, লঙ্কানের কাজে মানে বেশি লোক হলে কি গাড়ি দিয়ে নেয়। এই যে দেখেন, হাই রে কষ্ট। এই যে দেখেন, মানুষটা খুব রসিক একটা মানুষ। তো এই দেখেন, এখন আমরা আমাদের কাজের সাইডে নিয়ে যাবে আমাদেরকে। তো লঙ্কানের কাজ কিরকম দেখতে আর কিরকম ভাবে করতে হয় যদি দেখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝবেন। আর তারই পাশাপাশি ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন, এখন আমরা পাহাড়ে আইসা পড়ছি। এই যে লঙ্কানের কাজ চলতেছে। এই যে বেকু দিয়ে ডিন করে দেয়, তখন মানুষ এগুলা হাতে সাইজ করে, পরিশ্রম নাই, একেবারে সহজ। এই যে দেখেন মানুষ, দেখছেন, বেকুয়ে করে দিছে, মানুষের সাইজ করতেছে। তখন গাড়ি দিয়ে মাল আসবে, বেকু মাল উঠাই দিবে। এই যে দেখেন, আমরা সরাইতাছি, আরেক দল ফিনিশিং দিতেছে। এটাকে বলে লঙ্কানের কাজ মালয়েশিয়া। তো এটাতে বেতন আনুমানিক 60-70 হাজার টাকা বেতন আসে। তো 12 ঘন্টা ডিউটি। তো যে ভাইয়ারা কোয়ার্টার বসেন, কাজ নেই, তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করেন। যথেষ্ট পারি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য আর চেষ্টা করবো কাজ দেওয়ার জন্য। এই যে দেখেন লঙ্কানের কাজ, এই আমি ভিডিও করতেছি। এই যে দেখেন পাহাড়ের উপরে মানে একটু রোদ থাকে, লঙ্কানের কাজে মানে রৌদ্র একটু থাকে, তো পরিশ্রম হয়, মানে রৌদ্র বেশি আর কি, তো কাজের তেমন একটা প্যারা নাই। এই যে দেখেন ভিডিও করতেছে আমার বাইরে, এই যে লঙ্কান প্লাস্টার করতেছে, ফিনিশিং দিতেছে। এই যে দেখেন অনেকগুলা লোক, আর বেকু দিয়ে লঙ্কান করে দেয়। তো কি কমু, এই যে দেখেন আমাদের লুবেল ভাই, এই যে আমাদের নানা, এই যে অনেক ভাই, তো সবাই। এই যে দেখেন চাইনা প্রজেক্ট, এটা হচ্ছে আপনার মেট্রো রেলের কাজ হবে থাইল্যান্ড বর্ডার থেকে সিঙ্গাপুর মেট্রো রেল। তো আমরা মেট্রো রেল পাহাড়ের মাঝখান দিয়ে যাবে রাস্তা। তো আমরা লঙ্কানের কাজ করতেছি যাতে পাহাড় বাইঙ্গা রাস্তার উপরে না পড়ে। এই যে দেখেন, মানে অনেক বিশাল বড় পাহাড়, শুধু এটা একটা প্রজেক্ট, ওইখানে আমরা 10টা পাহাড়ের মধ্যে আমরা কাজ করি।
তো এই যে দেখেন, বেকুয়ে মাল উঠাই দিতেছে আর আমরা সরাইতেছি আর সবাই ফিনিশিং দিতেছে। না, লঙ্কানের কাজে একটু রৌদ্রটাই কষ্ট হয়, তা না হলে মনে করেন যে এমনি হাই আছে সবাই জিরা। এই যে দেখেন, ডিউটি শেষ করে এখন গাড়ি থেকে কিভাবে কি কষ্ট করে নামতেছে। এখন যে যার যার রুমে চলে যাবে, ডিউটি শেষ 7টাতে 7টা, 12 ঘন্টা ডিউটি, 10 টাকা ঘন্টা। তো যদি কোনো ভাই করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। যারা কোয়ার্টার বসে আসে, বিশেষ করে যাদের মানে এই মালয়েশিয়ায় কেউ নাই, তারা কমেন্ট করবেন, আর যাদের কেউ আছে তারা লঙ্কানের কাছে যাওয়ার দরকার নাই। দেখেন কত কষ্ট করে গাড়ির থেকে নামতে হয়। এখন মানে রুমে যাব আর কি। তো আমাদের ডিউটি শেষ, এখন রুমে সবাই চলে আসছে। কোম্পানির গাড়ি, কোম্পানিটা হচ্ছে CCCC company. এই যে দেখেন, এখন আমরা আমাদের কোয়ার্টারে যাব। এই যে দেখেন, দুইটা গাড়িতে আমরা প্রতিদিন, এই দেখেন পানির বোতল সহ নেওয়া লাগে, পাহাড়ের উপরে কাজ, জন্য প্রত্যেক দিন 5 লিটার করে পানি নেওয়া হয়। এই যে মেটেরিয়াল ফ্লাইবারের প্লেয়ার, এই যে দেখেন সবাই যার যেমে এখন রুমের উদ্দেশ্যে যাইতেছে। এই যে দেখেন আমাদের রুমটা, এই যে কন্টেনার, কাভার কন্টেনারের মতন, এই যে রুমগুলা দেখা যায় নীল টিন দিয়ে করা লাগছে সবাই। তো অনেক কষ্ট হয় প্রবাসে ভাই, তো কি আর কমু, কিছু বলার ভাষা নাই। তো আপনি অবশ্যই ভিডিওটি like, comment, share দিয়ে পাশে থাকবেন, অন্য এক ভাই যাতে দেখতে পারে, যাতে সবার উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।